এখানে একটু আলতো চাপ দিয়ে ধরে রাখবেন এক সেকেন্ড, এটাই দেখেন চালু হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এই যে, এই দেখেন ভাইয়া, এই যে।
ভাই সেরকম মাসাজ হচ্ছে তো।
জি ভাইয়া, এই যে অবশ্যই ভাই, দেন আপনি, জি অবশ্যই দেখেন দেখাই দিচ্ছি।
এটা বিভিন্ন মোডে ইউজ করতে পারবো আমি, এটা পাওয়ার কম বেশি হয়।
এই যে যে নীল বাতিটা আপনার জ্বলছে, এটা আপনার একটা স্পিডে আসে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এখানে একটা চাপ দিবেন, এই দেখেন দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
আরে ভাই এটা তো ফ্যানের পাখার মতন করতেছে স্পিড।
না জি ভাই, এই দেখেন স্পিড, আপনি চাইলেও অনেক হাই স্পিডও ইউজ করতে পারবেন এবং নর্মাল স্পিডও ইউজ করতে পারবেন।
ভাই মবিন ভাই এগুলো কি সাজা রাখছেন?
ভাই আজকে নিয়ে এসেছি গান ম্যাসাজ।
গান ম্যাসাজ?
জি ভাইয়া,
এগুলাতে আবার কি ম্যাসাজ করে?
এগুলো দিয়ে হচ্ছে আপনার মানে পুরা শরীর মাসাজ করতে পারবেন।
সারা শরীর ম্যাসাজ করতে পারবো?
জি, আপনার ঘাড়ে ব্যথা, হাতে ব্যথা, পায়ে ব্যথা, মাথায় ব্যথা, সব ধরনের ওষুধ ছাড়াই ব্যথা ব্যথা দূরের একটা মেশিন।
আচ্ছা, মানে ওষুধ ছাড়াই ব্যথা নিরাময় হবে নাকি?
জি জি
আচ্ছা, এটা দিয়ে মানে সারা শরীর যে কোনো ভাবে ম্যাসাজ করা যায়।
অবশ্যই।
আচ্ছা, মানে শরীর যদি আমার একটু অন্যরকম লাগে, যেমন অনেকে রিকোয়েস্ট করতে হয় যে ভাই শরীরটা ম্যাসাজ করে দেন, সেটা আর করতে হবে না?
না, সেটা আর করতে হবে না, আপনি আপনার নিজের শরীর নিজেই সুন্দরভাবে মাসাজ করতে পারবেন এবং তা মাত্র একটি শেপে না, তিন থেকে চারটি মাধ্যমে আপনি এটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, মানে এটার বিভিন্ন শেপ থাকবে, বিভিন্ন মোড থাকবে, এবং এক একটার এক একটা মানে অন্যরকম ভালো লাগবে,
জি, বিভিন্ন মুড থাকবে। জি, বিভিন্ন ধরনের আবার স্পিডও থাকবে, স্লো, হাই, মিডিয়াম, অনেক ধরনের স্পিডও ব্যবহার করতে পারবেন।
মানে স্পিডে ব্যবহার করা যাবে।
জি জি, এটা সিস্টেমটা হচ্ছে, এটা হচ্ছে আপনার গান ম্যাসাজ নামে পরিচিত।
আচ্ছা, এটা সিস্টেমটা কেমন যদি একটু দেখাতেন। আচ্ছা,
এই দেখেন আপনাকে দেখাই দিচ্ছি, এই যে, এই দেখেন সুন্দর একটি ডিভাইস, যেটা আপনার দেখতে একদম ছোট যে পিস্তলগুলো আছে না ছোট বাচ্চা খেলা করার মতো, দেখতে সেম সেরকমই।
হ্যাঁ, দারুণ একটি ওয়াচ। হ্যাঁ, আচ্ছা,
এই ছোট্ট একটি মেশিনেই আপনার শরীরের ঘাড়ে ব্যথা, হাতে ব্যথা, পায়ে ব্যথা, কোমরে ব্যথা, যে সর্বশরীরে ব্যথা, সেক্ষেত্রে আপনার এই ছোট্ট ডিভাইসটি দিয়ে একদম ব্যথা দূর হয়ে যাবে।
হুম হুম
আপনাকে ব্যথার জন্য কষ্ট করে আর ওষুধ খেতে হবে না, ডাক্তারের কাছে যেতে হবে না। ওষুধ খেলে কিন্তু এক চারিদিক দিয়েই লস, সেটা নিজের শরীরের জন্যও ক্ষতিকর, আবার এদিক একদিক দিয়ে টাকা পয়সাও অনেক চলে যাচ্ছে।
হুম,
এবং এই একটা ব্যথার ওষুধ খাওয়ার জন্য আবার বিভিন্ন ধরনের আপনার অসুখের সৃষ্টি হচ্ছে শরীরে।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনাকে আর কোনো ব্যথার ওষুধ খেতে হবে না, টাকাও নষ্ট হবে না, নিজের শরীরেরও ক্ষতি হবে না। এরকম সুন্দর একটি গান মাসাজ গান যদি আপনি নেন, সেক্ষেত্রে আপনার শরীরের ব্যথা একদম দূর হয়ে যাবে।
এটা তো ভাই যেমন আমার শরীরে ব্যথা নাই, কিন্তু আমি চাচ্ছি এটা ইউজ করার জন্য, সেটা তো আমার হচ্ছে ভালো লাগার জন্য আমি ওটা ইউজ করতে পারবো, তাই না?
অবশ্যই আপনার শরীরে ব্যথা নাই, এমনিতে গাটা ম্যাচ ম্যাচ করতেছে, সেক্ষেত্রেও চাইলে আপনি এটি ইউজ করতে পারবেন, আপনার শরীরে অনেক আরামদায়ক ফিল আসবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কি ভাই রিচার্জেবল নাকি?
অবশ্যই ভাই রিচার্জেবল, এটি শুধু চার্জ দিবেন আর ইউজ করবেন।
কত ঘন্টা পর্যন্ত এক চার্জ ইউজ করতে পারবো?
জি ভাই, এটা আপনার ব্যবহারের উপর নির্ভর।
আমার ব্যবহারের উপরে নির্ভর।
জি অবশ্যই
আচ্ছা, এটা একটু অন অফ সিস্টেমটা যদি আমরা একটু দেখাই দিতেন এই ভিডিওতে।
অবশ্যই ভাইয়া, এই দেখেন, এটা কিন্তু কোনো কালার হবে না, কালারের কোনো গ্যারান্টি নেই।
কালার,
যে এখন যেটি অ্যাভেলেবল, যেমন এখন দেখছেন সিলভার কালার, এখন সিলভার আছে, রেড আছে, মানে যখন যেটা কালার থাকবে, সিলভার, রেড, ব্ল্যাক, ব্ল্যাক যে।
হ্যাঁ সিলভার কালার, মানে যখন যেটা স্টক থাকবে আপনার সেটাই দিবেন।
জি জি অবশ্যই
আচ্ছা, কালারের সাথে তো আর প্রোডাক্টের কোনো ডিফারেন্স নাই।
না, কালারের সঙ্গে প্রোডাক্টের কোনো ডিফারেন্স, কালার যেমনই হোক প্রোডাক্ট একশো পার্সেন্ট কোয়ালিটি ফুল।
হুম।
এবং আমরা হচ্ছি sostaponno ডট কম হচ্ছে একদম বিশ্বস্ত একটি প্ল্যাটফর্ম।
আচ্ছা, কয়দিন ব্যবহার পর তাও নষ্ট হয়ে যাবে না?
ভাইয়া গ্যারান্টি দিব। জি ভাইয়া, এটা আপনি যত্ন সহকারে নিজের শরীরে ব্যবহার করবেন, চার্জে দিবেন, দিয়ে আপনি ফুল চার্জ করে এরপর ইউজ করবেন।
গ্যারান্টি দিয়ে দিবেন? আচ্ছা আচ্ছা, হুম,
দিয়ে একদম আমাদের sostaponno ডট কম এর যত প্রোডাক্ট আছে, শুধু মাসাজ গান না, আমাদের হাজারো পণ্য আছে, সে আপনি যেটাই নেবেন একদম কোয়ালিটি ফুল পণ্য।
আচ্ছা, সবগুলা কোয়ালিটি ফুল পণ্য।
জি অবশ্যই ভাইয়া।
আচ্ছা
আর আমাদের হচ্ছে যে আমাদের শুধু শপ যেটা না, আমরা একটু ব্র্যান্ডিং আপনার শপ, আমাদের একটু ওয়েবসাইটও আছে, সেটা আমাদের ওয়েবসাইট হচ্ছে W W dot sostaponno dot com.
আচ্ছা,
আর এই প্রোডাক্ট সম্পর্কে বলতেছি, আপনার এটা হচ্ছে যেভাবে আপনারা ইউজ করবেন দেখতে এর মতো, এবং শেপ পেয়ে যাবেন আপনি। এই দেখেন চারটা শেপ, একটা, দুইটা, তিনটা, এই যে চারটা, চারটা শেপ চার ধরনের, মানে চারটা শেপ দিয়ে আপনি চার ভাবে এটা ইউজ করতে পারবেন, মানে চারটা ফিলে এটা ইউজ করতে পারবেন।
হুম, আচ্ছা,
আরো এর সঙ্গে আপনি পেয়ে যাবেন একটি type C কেবল, জি, যেটা দিয়ে আপনি যে কোনো ফোনের অ্যাডাপ্টারে লাগায় চার্জ দিতে পারবেন।
type C কেবল। আচ্ছা,
এটি দেখেন এই যে চার্জিং সিস্টেম একদম টাইপ সি, কারণ এখন কিন্তু কম বেশি সবারই অ্যান্ড্রয়েড ফোন আছে, আর অ্যান্ড্রয়েড ফোন মানেই কিন্তু এখন টাইপ সি
মানে এখন টাইপ সি ছাড়া কোনো কেবলই খুঁজে পাওয়া যায় না, কোনো চার্জারই খুঁজে পাওয়া যায় না সব।
না। সেক্ষেত্রে যদি আপনার এই কেবলটি হারায় যাওয়া ন ছিঁড়ে যায়, চিন্তার কোনো ভয় নেই, ফোনে যে কোনো চার্জার দিয়ে এটি চার্জ হয়ে যাবে।
আচ্ছা, এটা অনেক সিস্টেমটা একটু দেখাই দিন, কেউ যেমন কিংবা কেউ যেভাবে মাসাজ করে।
এই দেখেন আপনাকে দেখাই দিচ্ছি। জি এই যে এটা যে খোলা আছে, অনেকে আছেন যে ভাবে লাগাবো কিভাবে, অবশ্যই আপনাদেরকে দেখাই দিব এবং প্র্যাকটিক্যালি ইউজ করে আমি নিজে দেখাই দিব।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এই দেখেন এখানে আছে, এখানে দিয়ে আলতো একটু চাপ দিবেন, এই যে এটা লেগে গেছে।
আচ্ছা,
এই যে সব পিছনে একটা বাটন আছে দেখেন, অনের মতো একটা চিহ্ন, এটা শুধু এই যে চাপ দিয়ে ধরে রাখবেন, চালু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই দেখছেন, এই যে আবার একটু চাপ দিয়ে রাখবেন, অফ হয়ে যাবে। ভাইয়া লাগাই নিচ্ছি, এখন এটা আমি মাসাজ করবো। এই দেখেন এখানে একটু আলতো চাপ দিয়ে ধরে রাখবেন এক সেকেন্ড, এটা এই দেখেন চালু হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এই যে এই দেখেন ভাইয়া, এই যে
ভাই সেরকম মাসাজ হচ্ছে তো।
জি ভাইয়া, এই যে অবশ্যই ভাই দেন আপনি, জি অবশ্যই দেখেন দেখাই দিচ্ছে।
এটা বিভিন্ন মোডে ইউজ করতে পারবো আমি, এটা পাওয়ার কম বেশি হয়।
এই যে যে নীল বাতিটা আপনার জ্বলছে, এটা আপনার একটা স্পিডে আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখানে একটা চাপ দিবেন, এই দেখেন দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মানে জি ভাই এই দেখেন স্পিড, আপনি চাইলেও অনেক হাই স্পিডও ইউজ করতে পারবেন এবং নর্মাল স্পিডেও ইউজ করতে পারবেন।
আরে ভাই এটা তো ফ্যানের পাখার মতন করতেছি স্পিড। ভাই এটাতে মেসেজ করলে তো এখনই ঘুম চলে আসবো।
অবশ্যই ভাইয়া, শরীরের সব ক্লান্তি দূর হয়ে যাবে একদম।
আচ্ছা, দারুণ একটা জিনিস।
এই দেখেন, এরপর যখন জি অফ করবেন, এখানে এক সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখবেন, অফ হয়ে গেছে।
অফ হয়ে গেছে না?
জি, আবার যখন এটা খুলবেন, যে এটা শেপ আপনি ইউজ করবেন না, অন্য একটি শেপ ইউজ করবেন, টান দিবেন, খুলে গেছে।
হুম হুম
এই দেখেন, এখন না হয় এটা লাগাইতেছি, এই যে চাপ দিবেন লেগে গেছে। এই দেখেন ভাইয়া, এই দেখেন,
বিভিন্ন শেপ দিয়ে কিন্তু বিভিন্ন ভাবে এটা ম্যাসাজ করতে পারবো।
এই
আচ্ছা, দারুণ একটা।
হাতের আঙ্গুল থেকে পায়ের আঙ্গুল থেকে ঘাড়, মাথা, হাত, পা সবকিছু এইটা দিয়ে মাসাজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এটা যারা মানে অর্ডার করতে চায়, মানে সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গায় অর্ডার করতে পারবে,
অবশ্যই পুরো চৌষট্টি জেলায় আমাদের একদম হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি।
Cash on delivery.
জি, একদম ক্যাশ অন ডেলিভারি, আমাদেরকে কোনো অ্যাডভান্স দিতে হবে না।
আচ্ছা, প্রোডাক্টে যদি কোনো সমস্যা থাকে হাতে পাওয়ার আগে, তাহলে কি সেটা এক্সচেঞ্জ করে দেবেন?
জি ভাইয়া, অবশ্যই ভাইয়া, আপনার হাতে যখন প্রোডাক্টটি রাইডার নিয়ে যাবে, সেক্ষেত্রে আপনি রাইডারের সামনেই একদম চেক করে নেবেন।
হুম,
সেক্ষেত্রে যদি কোনো সমস্যা পান আমাদেরকে বলবেন, আমরা এটা আপনাকে এক্সচেঞ্জ করে দিব।
আচ্ছা, এক্সচেঞ্জ করে দেবেন, তাহলে তার কোনো সমস্যাই নেই, একদম পিওর প্রোডাক্ট আমরা হাতে পাবো।
জি ভাইয়া। না ভাইয়া, অবশ্যই একদম।
আচ্ছা, যারা আপনাদের শপে এসে নিতে চায়, আপনাদের শপের লোকেশনটা যদি একটু বলতেন।
জি, যারা আমাদের শপে এসে নিতে চান তাদের জন্য আমাদের শপ লোকেশন হচ্ছে, আমাদের শপ নেম হচ্ছে sostaponno ডট কম, কেনাকাটা সহজেই। Shop number twenty seven, fourth floor, মানে লিফটের চার এবং জি এবং সিঁড়ির পাঁচতলা, যে new market city complex, new market, Dhaka.
লিফটের চার। আচ্ছা।
এখানে দুইটি নাম্বার দেওয়া আছে এবং স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকছেই। কেন যারা অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W dot sostaponno dot com.